ভাই শীত তো শেষ, গরম আসতেছে, গরমের দিনে fan দরকার।
হ্যাঁ
লোডশেডিং হবে, এটা বাংলাদেশ মাস্ট বি, 100% লোডশেডিং হবে।
হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে একটা চার্জার ফ্যান দরকার সবার ঘরে ভাই।
হুম।
আর গ্রামে গঞ্জে লোডশেডিংটা অনেক বেশি হয়, গরমটা অনেক বেশি পড়ে। শীতের সময় যেমন যেমন গ্রামগঞ্জে হচ্ছে শীতটা বেশি থাকে, গরমকালে গরমটাও বেশি থাকে। আর অসহনীয় একটা সমস্যা দেখা দেয়, সেটা হচ্ছে গিয়ে লোডশেডিং।
হ্যাঁ,
লোডশেডিং এ একটা rechargeable fan দরকার সবার ঘরে। আর ডিফেন্ডার কোম্পানি বরাবরই নিয়ে আসে আপনার rechargeable fan. এবার একটু ব্যতিক্রম ধরনের rechargeable fan নিয়ে আসছে, যেটা এই বড় ফ্যানের ভিতরে দুইটা ব্যাটারি নিয়ে আসছে। এটার ভিতরে দুইটা ব্যাটারি থাকবে।
দুইটা ব্যাটারি থাকবে। আচ্ছা।
আর অরিজিনাল fan চেনার উপায়টা হচ্ছে এরকম লোগো দেখে নিবেন, যেটা কেটিএস বাংলাদেশের বিএসসিআই অনুমোদিত।
হ্যাঁ। আচ্ছা।
এটা যদি ডিসপ্লেটা আমি আপনাকে দেখাই, খুব সুন্দর একটা ডিসপ্লে করছে।
হুম
দেখেন ডিসপ্লেটা খুব সুন্দর একটা ডিসপ্লে করছে। এখানে কিন্তু চার্জারটা শো করবে কত পার্সেন্ট চার্জ আছে। আপনি যখন এটা চার্জ দিবেন, এই চার্জার এটা মোবাইলের ব্যাটারির মতো এটা আপ ডাউন করবে।
হুম
এটা অন করে দিবেন, এটার স্পিড আপনার 1 থেকে 24 পর্যন্ত আসবে স্পিড।
হুম। আচ্ছা।
বাতাস যদি বলেন খুব খুব স্পিড হবে এটা, এই যে 24 পর্যন্ত স্পিড হবে।
স্মুথ, হ্যাঁ। আচ্ছা।
যদি বাতাসটা যদি দেখেন অনেক বাতাস। এটা তো টেস্টিং চার্জ আছে, আপনি যখন ফুল চার্জ করবেন এটাতে বাতাস আরো বেশি পাবেন। সবচেয়ে বড় যে সুবিধাগুলি, চার্জার ফ্যানের রিমোট আছে। এছাড়া এটাতে আপনি তিনটা মুড পাবেন। একটা হচ্ছে নর্মাল ফ্যানের, একটা পাবেন হচ্ছে গিয়ে ন্যাচারাল মুড, একটা পাবেন হচ্ছে নাইট মুড। তিনটা মুড পাবেন। নাইট মুডে যখন দিয়ে দিবেন, এটা অটোমেটিকলি ফ্যানের এটা আপনার বাড়বে, বাতাসটা কমবে। দেখা যায় যদি আপনার ঘরটা শীতল হয়ে গেছে, সেক্ষেত্রে অটোমেটিকলি বাতাসটা কমে যাবে। আবার যদি মনে হয় ঘরটা গরম হয়ে যাচ্ছে, সেন্সর সিস্টেম অটোমেটিকলি বাতাসটা বাড়বে।
ওকে।
প্লাস এটাতে আপনার হচ্ছে গিয়ে এলইডি লাইট দেওয়া আছে, এই যে লাইট দেওয়া আছে, খুব সুন্দর চমৎকার একটা লাইট দেওয়া আছে। আপনি প্লাস এটাতে টাইম সেট করতে পারবেন, যেটা আপনি কতক্ষণ পরে অফ হবে, কতক্ষণ আপনি চালাবেন, সেই টাইমটা আপনি সেট করতে পারবেন। দ্বিতীয়ত এটা আপনি দিয়ে মোবাইলটা চার্জ করতে পারবেন।
আচ্ছা।
মোবাইল চার্জের সিস্টেম এখানে দেখেন, আউটপুট দেওয়া আছে, ইনপুট দেওয়া আছে, এখানে একটা সুইচ দেওয়া আছে যেটা দিয়ে আপনি অফ অন করে ফ্যানটা চালাতে পারবেন।
হুম
সবসময় যদি চালিয়ে না রাখতে চান, ফ্যানটা আপনি অফ করে দিবেন।
হুম
বাসায় আপনার বাচ্চা কাচ্চা আছে যারা, এখানে সারাদিন টিপলেও কাজ হবে না।
হুম
যদি মোবাইল চার্জের অপশনটা আমি একটু দেখিয়ে দিই, আপনি এরকম একটা কর্ড যদি এখানে লাগিয়ে দেন, এই যে দেখেন কর্ডটা যদি আমি এখানে লাগাই, যে কোনো কিছু চার্জ দিতে পারবেন আপনি। সবচেয়ে মানে যেটা হচ্ছে গিয়ে ভালো, এটা হচ্ছে ডাবল ব্যাটারি, ব্যাকআপটা পাবেন অনেক। এই যে দেখেন মোবাইলটা চার্জ হচ্ছে, বুঝছেন?
হুম হুম।
এটাতে আপনি মোবাইল চার্জ দিতে পারবেন। প্লাস হচ্ছে যদি চান আপনার বাসায় ক্যামেরা আছে, অন্য কিছু আছে, চার্জ দিতে চান, এটা আপনি একটা পাওয়ার ব্যাংকের কাজ করবে। আপনি সোলারেও চার্জ দিতে পারবেন, যদি চান সোলারেও চার্জ দিতে পারবেন।
আচ্ছা। হ্যাঁ।
আর এগুলির হচ্ছে গিয়ে যে আপনার লংজিভিটিটা পাবেন সেটা হচ্ছে যদি আপনি হাই স্পিডে চালান এটা 4 ঘন্টা ব্যাকআপ দিবে, মিডিয়ামে যদি চালান 6 ঘন্টা, লো স্পিডে চালালে এটা একটানা 8 ঘন্টা ব্যাকআপ দিবে, 8 ঘন্টা চলবে, 8 ঘন্টা চলবে।
হ্যাঁ। আচ্ছা, 8 ঘন্টা চলবে। হ্যাঁ। আচ্ছা।
এটার দুইটা সাইজ হবে, দুইটা কালার হবে, একটা হচ্ছে হোয়াইট, একটা হচ্ছে গিয়ে আপনার মেরুন, একটা হোয়াইট একটা মেরুন।
হুম। আচ্ছা। হুম।
আর সাইজ হবে এটার, যেমন এটা সাইজ হবে 16 ইঞ্চি, এটা সাইজ হবে 18 ইঞ্চি, দুইটা দুই সাইজে পেয়ে যাবেন আমাদের কাছে, দুই সাইজে পেয়ে যাবেন, দুইটারই কালার থাকবে সেম টু সেম।
আচ্ছা। হুম। হুম।
এটার ভিতরে আপনি দুইটা দুইটা করে ব্যাটারি থাকবে, দুইটা করে।
আচ্ছা।
এটাতে আপনার যেমন রিচার্জেবল ব্যাটারিটা দুইটা থাকবে।
হুম।
কোম্পানি থেকে ফ্যানগুলির আপনার 1 বছরের মোটর পার্টসের ওয়ারেন্টি পাবেন, 5 বছরের ফ্রি সার্ভিস পাবেন। বিগত দিনেও আমরা fan সেল করেছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে কোনো কমপ্লেন নাই। ডিফেন্ডার অরিজিনাল এই কেটিএস ফ্যানগুলি দেখে কিনবেন, তাহলে fan কিনে কখনো প্রতারিত হবেন না, ঠকবেন না।
হুম।
বাজারে অনেক লোকাল ব্র্যান্ড আছে যে ফ্যানগুলি আপনি কিনলে অল্প কিছুদিন চালাতে চালাতে নষ্ট হয়ে যায়। এই দুইটা বাদে আপনার নেক্সট একটা খুব সুন্দর একটা সাইজ আছে, যেটাকে বলি আমরা 16 ইঞ্চি। এটার মডেল নাম্বার হচ্ছে গিয়ে 2986, এটার মডেল নাম্বার 2986। এই ফ্যানটা আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এটা যেমন যদি আমি স্পিডটা আপনাকে দেখাই, এটাও খুব মারাত্মক স্পিড হবে,
হ্যাঁ।
দেখতে পাচ্ছেন স্পিড। এটাতেও আপনার লাইট আছে, এটাতেও কিন্তু এলইডি লাইট আছে।
আচ্ছা। হ্যাঁ।
আর সবগুলির সাথেই আপনি এরকম রিমোট পাবেন, যে রিমোট দিয়ে আপনারা এই ফ্যানগুলি কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ।
এই যে এটা বাড়বে, এই যে দেখেন কমতেছে, এটা দিয়ে কমবে, এটাতে আপনার বাড়বে কমবে, কমানোর অপশন, লাইট ফ্যান সব অপশনই দেওয়া আছে।
হুম।
দেখেন আমি একটা রিমোট দিয়ে সব কন্ট্রোল করতে পারবো ইনশাল্লাহ।
হুম।
এই যে দেখেন, যদি আমি ফ্যানটা বাড়াই, দেখেন মারাত্মক বাতাস, দেখেন ভাই উড়ায় নিয়ে যাবে, উড়ায় নিয়ে যাবে।
মারাত্মক। হ্যাঁ।
এই ফ্যানগুলি নিতে হলে আমাদের শেফা অনলাইন শপের পেজে যোগাযোগ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে নাম্বারে যোগাযোগ করবেন। প্লাস হচ্ছে গিয়ে WhatsApp Imo যে নাম্বারগুলি আছে ওই নাম্বারগুলিতে যোগাযোগ করে আপনারা ফ্যানগুলি পারচেস করতে পারবেন। ঢাকার বাইরে যে যেখানে নিতে চান দেওয়া যাবে fan. ঢাকার বাইরে যারা নেবেন 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন। ঢাকার ভেতরে যারা নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি। আমাদের যদি শপের অ্যাড্রেসটা একটু দেখিয়ে দিই, সেটা হচ্ছে Shefa online shop, New Market City Complex, Biswas Builders এর Ground Floor এ 124-25 নাম্বার শপ। WhatsApp Imo আছে, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আমাদের থেকে ফ্যানগুলি আপনারা পারচেস করতে পারবেন। আর এই ফ্যানগুলির আমরা এখন ধামাকা অফার দিচ্ছি, কেননা এখন শীতের শুরু, যারা ফ্যানগুলি কিনতে চাচ্ছেন অতি দ্রুত যোগাযোগ করবেন, একদম হোলসেল প্রাইসে থাকবে। যে প্রাইসগুলিতে এখন আমরা দিতে পারবো, কিন্তু নেক্সট টাইম যখন গরম এবং লোডশেডিং দুটো একসাথে বাড়বে, যখন ফ্যানের চাহিদাটাও বেশি হবে, তখন ফ্যানের দামগুলি কিন্তু হাই হয়ে যাবে। এখন যে প্রাইসটা দিব এই প্রাইসে কিন্তু আপনি ফ্যানগুলি নেক্সট টাইম পাবেন না। এই ফ্যানটা কিন্তু আপনি ছোট বড় দুইটাই করতে পারবেন। যদি দেখেন, এই দেখছেন ছোট করে ফেলছি, এই যে দেখেন আবার বড় করে ফেলবো। চার্জিং দেওয়ার সিস্টেমটা এখানে আছে, সবগুলির চার্জিং এর সিস্টেম আছে। এই যে এখানে আপনি লাগিয়ে দিবেন, চার্জ হবে।
এটা আপনার AC/DC দুইটাই চলবে। আপনি ডাইরেক্ট যদি চান এরকম কারেন্টের লাইন লাগিয়েও চালাতে পারবেন, যদি মনে করেন না কারেন্টের লাইন ছাড়া আপনি চালাতে চাচ্ছেন সেটাও কিন্তু এটাতে পসিবল। আর এই ফ্যানগুলির আমরা এর আগে যেমন বিক্রি করছি 10,000 12,000 করেও বিক্রি করছি, এখন আমরা একটা ধামাকা অফার দিব। যদি আপনি এই ফ্যানটা নেন, যেটা 16 ইঞ্চি টেবিল বলে থাকি আমরা, এটাতে কিন্তু দুইটা ব্যাটারি থাকবে, এটার ব্যাটারি দুইটা থাকবে।
আচ্ছা।
এটা আমরা ধামাকা অফার দিব, এটার প্রাইস থাকবে আপনার অনলি 6,800 টাকা। এই ফ্যানটা পেয়ে যাবেন 6,800 টাকায়। কালার হবে দুইটা, এই একটা থাকবে আর এখানে নীল কালার থাকবে একটা, ব্লু কালারে থাকবে একটা। আর এটা যারা নিতে চাচ্ছেন এই 16 ইঞ্চি, যেটা 16 ইঞ্চিটার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি ফর নিতে পারবেন আপনি 7,500 টাকা। আর 18 ইঞ্চি যেটা আছে এটা নিতে পারবেন 8,500 টাকা। আর Shefa Online Shop বরাবরই ধামাকা দিয়ে থাকে, সর্বোচ্চ ধামাকা যেটা থাকছে সেটা হচ্ছে গিয়ে যে ফ্যানটাই আপনি পারচেস করেন ডেলিভারি চার্জটা আমাদের কাছ থেকে আপনি ফ্রি পাবেন। ঢাকা, ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি করে থাকি, আপনার ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে। ঢাকার বাইরে যারা নেবেন অনলি 500 টাকা অ্যাডভান্স করবেন, ঢাকার ভেতরে যারা পারচেস করবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা সশরীরে আসতে চান আমাদের Address অনুযায়ী সশরীরে এসে ফিজিক্যালি দেখে শুনে বুঝে তারপর ফ্যানগুলি আপনারা পারচেস করতে পারবেন। আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।